বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food প্রতিদিনের মতন একটা রেসিপি নিয়েছি আপনাদের কাছে। আজকে আমি বানাবো এই যে পাকুড়া। এখানে আমি চিকেন পাকোড়া নিয়েছি প্রায় 200 গ্রামের মতন আমি চিকেন পাকোড়া নিয়েছি। পাকোড়াগুলো আমি এইভাবে ছোটো ছোটো করে কিউর করে কেটে নিয়েছি। পাকোড়ার সাথে আমি এখন কী দেবো আপনারা আমার ভিডিওটা দেখুন। তখন আমি দেবো 1 চামচ পরিমাণ দেবো আদা বাটা, এই যে হাফ চামচ পরিমাণ দেবো আমি রসুন বাটা, 1 চামচ দেবো আমি গরমের মশলা, আমি 1 চামচ একটু বেশি দিয়েছি আমি জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া একসঙ্গে, আধা চামচ পরিমাণ দেবো হলুদ গুঁড়া, আধা চামচের একটু বেশি দেবো আমি মরিচের গুঁড়া, দিব স্বাদ মতন লবণ, 1 চামচের মতন দিব আমি রসুন কুচা, দিব বড় একটা সাইজের পেঁয়াজ কুচা। তো আমি সবগুলো উপকরণ আমি একসঙ্গে মেখে নিব। তো মোহর মধ্যে তো সবগুলো উপকরণ আমি একসঙ্গে মেখে নিব। এই যে তো আমি এর সঙ্গে দিব আমি 2 চামচ পরিমাণ দিব আমি বেসন, 2 চামচ পরিমাণ দেবো আমি চালের গুঁড়ো। আপনারা চাইলে আটার গুঁড়ো দিতে পারেন। আমি 2 চামচ একটু বেশি দেবো আমি এখানে অ্যাঙ্কার ডাল বাটা, আপনারা চাইলে মশারি ডালও বাটে দিতে পারেন। তো আমি সবগুলো উপকরণ আমি একসঙ্গে মেখে নিব। এই যে তো আমি সবগুলো উপকরণ একসঙ্গে আমি মেখে নিয়েছি, নিয়ে যাব। এখন আমি ভালোর জন্য চুলাতে নিয়ে তো আমি এটা কড়াইতে আমি ফ্যান বসাই দিয়েছি। ফ্যানেতে আমি এই যে কিছু এখন আমি যে একে একে ছোটো ছোটো করে আমি পাকোড়াগুলো দিয়ে দিব এবং চুলার আঁচটা একদম লো আঁচে রাখবো, না তো ভিতরে কিন্তু পাকোড়াগুলো সিদ্ধ হবে না, গোস্তগুলো কাঁচা থাকবে। তো আমার এই যে পাকোড়াগুলো আমি এখানে তুলে দিতেছি, এই দেখুন। তো দেখেন আমার এই যে চিকেন পাকোড়াগুলো হয়ে গেছে। আমি একে একে সবগুলো পাকোড়া আমি এখন তুলে ফেলবো। এই যে এখানে এই যে আমি আবারও দিয়ে দিব। তো আমার পাকোড়াটা এই যে হয়ে গেছে, দেখেন। তো আমার পাকোড়াটা হয়ে গেছে। এখন আমি সবগুলো পাকা তুলে ফেলবো। তো আমার চিকেন পাকোড়াটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর একদম মচমচা হয়েছে। দেখুন এই দেন বিটের চিকেনটাও একদম সিদ্ধ হয়ে গেছে, নরম তুলতুলে। এই যে উপরটা ভাজা ভাজা, নিচেরটা একটু নরম। চিকেনটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, খাইতে অনেক সুস্বাদু, অনেক মজা। আপনারা আমার মতন এইভাবে রান্না করে খেয়ে আমাকে হ্যাঁ কমেন্ট করুন প্লিজ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।